হাই বন্ধুরা, আজকে 25শে আগস্ট সানডে, তো আজকে ছুটির দিন। অন্যদিন তোমাদের সাথে পড়াশোনার বিভিন্ন ভিডিও নিয়ে শেয়ার করি বিভিন্ন আলোচনাগুলো। ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো ছুটির দিন কীভাবে কাটে, আজকে কীভাবে কাটছে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আছি রান্নাঘরে। তো অনেক দিন পর আজকে রান্না করার চেষ্টা করছি। আসানসোলে থাকতে প্রায়ই রান্না হতো, কিন্তু এখন একদমই রান্না হয় না বা করি না। রান্না আর পড়াশোনার মধ্যে দুটো একটা সম্পর্ক রয়েছে, দুটোই প্র্যাকটিস করলে তুমি ভালো পারফেক্ট হয়ে উঠবে, আর প্র্যাকটিস না থাকলে যা শিখেছো সব ভুলে যাবে। তো আজকে ভাবলাম একটু প্র্যাকটিস করি, একদম ভুলে যাচ্ছিলাম। চলো কি করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এর আগে তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম একলা পনির, আর আজকে শেয়ার করব অন্য একটা বিষয়, নামটা আমি পরে দেবো। তো এটার জন্য যে উপকরণ সেটা হচ্ছে প্রথম টমেটো এবং ধনেপাতা, এই দুটো লাগবেই লাগবে। তার সাথে এটা হচ্ছে সর্ষে বাটা, এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। তো সর্ষে বাটা মাস্ট, মানে সর্ষে লাগবে। তার সাথে টমেটো, ধনেপাতা, আর এটা হচ্ছে ভুলে গেলাম পাবদা, পাবদা তার সাথে চিংড়ি দিয়ে মিক্স করে করব। অ্যাকচুয়ালি এটা যে কোনো মাছ হলেই হয়, রুই, কাতল বা তুমি যে কোনো মাছের সাথেই করতে পারো। এই রান্নাটা আমি শিখেছিলাম আমার রুমমেট বিহারি বন্ধুর কাছ থেকে। মানে সর্ষে দিয়ে যে কোনো মাছের একটা পদ, যেখানে আলু থাকবে না। আমরা বাঙালিরা তো আলু মাছটা আমাদের লাগে, কিন্তু বন্ধুরা কাছ থেকে শিখেছিলাম উইদাউট আলু দিয়ে সর্ষে দিয়ে, সর্ষে রুই, সর্ষে কাতল বা সর্ষে পাবদা যে কোনো কিছু হতে পারে, কিন্তু তার জন্য টমেটো, ধনেপাতা এবং সর্ষে তিনটে মাছ লাগবে। তো যেহেতু এটা কোনো কুকিং চ্যানেল নয়, তাই স্টেপ বাই স্টেপ তো অত দেখাতে পারবো না, আর অত দেখাতে গেলে রান্নাও হবে না। তো এই যে দেখছো এখানে এখন পেঁয়াজটা হচ্ছে, এবং এই পেঁয়াজের সাথে এখন দেওয়া হবে সেই সর্ষে যেটা বাটা সেটা, কাঁচা লঙ্কা, তারপর একটু পরে টমেটো দিয়ে কিছুটা ভাজা ভাজা করে ঝোল দিতে হবে, তারপরে মাছ এবং সর্বশেষে ধনে পাতা দিয়ে নামাতে হবে। তো চলো রান্নাটা শুরু করি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো মশলা কষানো প্রায় হয়েই গেছে, ওই 7 থেকে 8 মিনিট মোটামুটি একটু কষিয়ে নিতে হয়। আর আমার মনে হয় সবথেকে সিম্পল রান্না, কোনো ঝামেলা নেই। কষানো হয়ে গেলে এখানে ঝোলটা দিয়ে দেবো, তারপরে মাছ কিছুটা দিয়ে, আর তারপর এই চিড়ে রাখা লঙ্কা আর ধনে পাতা সবার শেষে।
শুধু চাকরি করলে হয় না, রান্নাও করতে হয়। কত যে জীবনে জ্বালা তার শেষ নেই। তো চলো রান্নাটা হতে থাকুক। এই আমাদের রান্না কমপ্লিট। তো এটার নাম সর্ষে পাবদা। পাবদাগুলো কমই দেখা যাচ্ছে, ঝোলটা বেশি দেখা যাচ্ছে, কেন কি যেহেতু খেতে হবে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট। ওপরে ধনে পাতার ছিটে এবং কাঁচা লঙ্কা, আর ওই দেখো চিংড়ি দেখা যাচ্ছে একটা দুটো, আর হচ্ছে পাবদা। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট রান্না। তো চলো বাকি সেকেন্ড পার্টটা দেখাচ্ছি খাওয়া দাওয়া শেষ করে।
তো রবিবারে সারাদিনটা কেটে গেল, এখন বিকেলটাতে বেরিয়েছি বক্সা জয়ন্তী রোড, দেখতে পাচ্ছ ডুয়ার্সের, এবং আমার অন্যতম প্রিয় জায়গা। ছুটি পেলেই মানে প্রতি সপ্তাহে এখানে আসতেই হয়, মন ভালো করার একটা ওষুধ বলতে পারো। তো এখন নিজের মতো করে সময়টা কাটাবো, এটা একান্তই আপন। তো এইভাবেই দিনটা কেটে গেল। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে ভিডিওতে।